সাইদি সাহেব ঢেউ তুলেছিলেন বাংলাদেশের জনগণের অন্তরে, আর তিনি ঢেউ তুলেছিলেন মহিলাদের অন্তরে। তাদের ছোঁয়ায়, তাদের পরশে এসে অনেকের জীবনের আমূল পরিবর্তন হয়ে গিয়েছে। আমার এক বন্ধুর স্ত্রী সহ্যই করতে পারত না, ইসলামের কোনো কথা বললেই তার হিস্টাসিন খাওয়া লাগতো, সিরিয়াস অ্যালার্জি তার, টক্সিক। তো একবার সে বলল যে শুনেছি হাফিজা আসমা খাতুন আসবেন, আমার সাহস হচ্ছে না ওখানে পাঠানোর, তাকে যাবে কিনা, আবার ভায়োলেন্ট হয়ে যায় কিনা। বললাম ঠিক আছে, তাইলে হাফিজা আসমা খাতুনই যাবেন তার কাছে ইনশাআল্লাহ। আমি যখন তাকে অ্যাপ্রোচ করলাম যে ওই বাসায় একটু আপনি দাওয়াত খাবেন, একটু মাথায় হাত বুলিয়ে দিবেন, হয়তো আপনার হাত বুলানোটা তার জন্য কল্যাণের কারণ হবে ইনশাআল্লাহ। ইনি সেই মহিলা যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করা অবস্থায় natok করতে গিয়ে পুরুষ পুলিশের ভূমিকায় তিনি অভিনয় করেছিলেন। So desperate. আলহামদুলিল্লাহ, তিনি বোধহয় হাত ভালো করেই বুলিয়ে দিয়েছিলেন। এরপরে আমরা দেখি যে তার মাঝে একটার পর একটা ইতিবাচক পরিবর্তন আসতেছে এবং শেষ পর্যন্ত সেই মহিলা সিলেটের হাল ধরেছেন সংগঠন। আমলদার মানুষ যখন কারোর জন্য দোয়া করে, অল্প কথা বললেও এটা আল্লাহ তাআলা একদম হৃদয় কলিজার ভিতরে পৌঁছায় দেন। আবার বেআমলি চতুর মানুষ যখন অনেক সুন্দর পেঁচাইয়া গুছাইয়া কথা বলে, সেটা কিন্তু অনেক সময় আসর ফেলে না। তো তাদের আমলের আসরটা এরকমই প্রতিফলিত হতো এবং মানুষ বেনিফিটেড হতো। আজকে আমরা এই কথাগুলো যারা স্মরণ করছি বা আলোচনা করছি, চোখের দুফোঁটা পানি ফেলার জন্য শুধু নয়, এখান থেকে আমাদেরকে লেসন নিতে হবে। তিনি একজন আদর্শ মা ছিলেন, একজন ভদ্রলোকের আদর্শ স্ত্রী ছিলেন, অনেকের আদর্শ বোন ছিলেন এবং লক্ষ লক্ষ মা বোনের আদর্শ আপনজন ছিলেন। তার পরিবার সম্পর্কে আপনারা ইতিমধ্যে শুনেছেন। আলহামদুলিল্লাহ, যে যেখানেই আছেন সবাই দাঈ ইলাল্লাহ হিসাবে আছেন। এটা বিরল, আমাদের মধ্যে নাই এটা আমি বলবো না, তবে কম। এইভাবে কানায় কানায় পরিপূর্ণ খুঁজে পাওয়া আসলেই কম।
এই পরিবারের জন্য এটা একটা বিশাল পাওনা। আজকের এই পরিসরে তার সম্পর্কে বলতে গেলে অনেকে অনেক কিছু বলতে পারবেন এবং আমি মনে করি বলার আবেগও অনেকের আছে, ইচ্ছা আছে। আমি সেই সমস্ত ভাইদের কাছে, বোনদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব যে কথাগুলো আজকে এখানে বলতে চান, আসুন এই কথাগুলো আমরা অন্তরে আবেগ দিয়ে, একিন দিয়ে আমরা ধারণ করি এবং এই কথাগুলো আমরা সমাজে ছড়াই দিই। আজকে এখানে মিডিয়ার অনেক ভাইয়েরা এসেছেন। এই কথাগুলো খালেসভাবে কোনো সংগঠনের কর্মীদের জন্য নয়, এ কথাগুলো আপনাদের জন্য, আমার জন্য, সবার জন্য, গোটা জাতির জন্য, মানব জাতির জন্য।